আসসালামু আলাইকুম। সেদিন আমরা গিয়েছিলাম উত্তরা উত্তর থেকে মিরপুর 10-এ। তো মূলত আমার কাজ ছিল মিরপুর 10-এ একটা ল্যাপটপ নেওয়ার জন্য। তো আমরা প্রথম মেট্রো রেলে ভ্রমণ করেছিলাম, যার কারণে আসলে প্রথম স্মৃতিটা ধরে রাখার জন্য এই ভিডিওটা করা। তো দেখেন, দেখতে দেখতেই ট্রেনটি আমাদের চলে এসেছে, আর আমরা আগে থেকে টিকিট কিনেছিলাম। তো আপনাদেরকে জানায় রাখি, আমি শুরুতে ভিডিও করার ইচ্ছা ছিল না, তারপরও অনিচ্ছা সত্ত্বেও ভিডিওটি করেছি। এবং আমি এবং আমার একজন কলিগ রুবেল, তাকে ভিডিওর মধ্যে অবশ্যই দেখতে পারবেন, সে গিয়েছিল। তো এই যে দেখেন রুবেল, এই কালো টি শার্ট পরা। তো আমরা ট্রেন আসা মাত্রই উঠে বসলাম এবং ট্রেনটা ছেড়ে দিল। তো আসলে ভিডিওটি অনেক লং হওয়ার কারণে আমি ভিডিওটি স্পিড বাড়ায় দিয়েছি এবং কিছু কিছু জায়গা কেটে দিয়েছি, যার কারণে ভিডিওর ক্লিপগুলো একটু অসামঞ্জস্যপূর্ণ হতে পারে, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো মেট্রো রেলে উঠে দেখলাম যে আসলে ঢাকার ভেতরে সবুজ যদি কিছু দেখতে চান তাহলে আপনাকে তিনটা জায়গায় উঠতে হবে, এক বিমানে, দুই হেলিকপ্টারে, তিন মেট্রো রেলে। তো মেট্রো রেলে উঠে দেখতে পেলাম যে না, এইসব সাদা ইট পাথরের দেওয়ালের মাঝেও ঢাকা শহরের ভেতরে সবুজের কিছু অবশিষ্টাংশ বাকি রয়েছে, যেগুলো এখনো আমরা গ্রাস করতে পারি নাই। তো দেখতে দেখতে আরেকটি স্টেশন চলে আসলো। তো আসলে ট্রেনটাতে মেট্রো রেলে উঠে আমার যেটা মনে হয়েছে, স্টেশনগুলা অনেক দ্রুতই চলে আসতেছে, আর ট্রেনের স্পিডও অনেক ভালো ছিল, যার কারণে ট্রেনটি একটু ফুল স্পিডে উঠতেই আবার স্লো হচ্ছিল, আরেকটা স্টেশন চলে আসতেছিল। তো যদি 5 মিনিট বা 6 মিনিট এইরকম লেন্থে হাই স্পিডে চলতে পারতো তাহলে মনে হয় গাড়ির গতিটা ভালোভাবে ফিল করতে পারতাম আমরা। তো আসলে খুব সুন্দর লাগছিল আমাকে মেট্রো রেলে ওঠার পরে। এগুলোতেও মনে হয় আন্ডার কনস্ট্রাকশন অনেক ভবন তৈরি হচ্ছে। আশা করি আর 4-5 বছরের মধ্যে যে সবুজ আমরা এখন দেখতে পাচ্ছি সেটা আর দেখতে পারবো না। আর ট্রেনের ভিতরে অত্যাধুনিক যত সব ফিচার অ্যাড করে দেওয়া আছে, আপনি কোন স্টেশনে আছেন সেটি প্রত্যেকটি বগিতে ডিসপ্লেতে দেখতে পারবেন, এবং তারা একটা মিনি ডিসপ্লে দিয়েছে যেখানে অনেক অ্যাড, বিজ্ঞাপন শো হচ্ছে। এবং এছাড়াও দেখতেছি রাঁধুনি যে ব্র্যান্ডটা আছে তারা ট্রেনের ভেতরে তাদের ব্র্যান্ডিং করে রেখেছে। আর প্রত্যেকটা স্টেশনে থামার আগেই সক্রিয়ভাবে বলে দিচ্ছিল যে ট্রেনটি কই থামবে এবং দরজা থেকে দূরে দাঁড়ানোর জন্য, এবং অটোমেটেড ডোর ছিল।
তো দেখেন যেতে যেতে পশ্চিম আকাশের যে মেঘের গুচ্ছটা দেখতে পাচ্ছেন, এটা আমাকে সত্যি অনেক ভালো লাগছে। তো আসলে মেঘগুলা সারা তুলার মতো ভেসে বেরোচ্ছিল, আর দিনটা মেঘলা না থাকার কারণে আকাশের যে ছবিটা সেটা অনেক ভালো উঠেছে ভিডিওর ভেতরে, যেটা আপনারা একটু খেয়াল করলে দেখতে পারবেন। এবং ট্রেনটি আমাদেরকে নিয়ে পই পই করে ছুটতেছিল। এটা সুখনের সুলেমান সুখনের পই পই না, এটা আসলে সত্যি অনেক জোরে ছুটতেছিল ট্রেনটি। আমার মনে হয় ইলেকট্রিক ভেহিকেল হিসেবে এর গতি যথেষ্ট সন্তোষজনক ছিল এবং বেশি সময় লাগে নাই। যদি আমরা বাসে অথবা বাই রোডে যাওয়ার চেষ্টা করতাম তাহলে আল্লাহর রহমতে উত্তরা থেকে মিনিমাম 2 থেকে 2.5 ঘন্টা সময় লাগতো আমাদের মিরপুর 10-এ যেতে, যেটা মেট্রো রেলের কারণে অনেক দ্রুতই আমরা পৌঁছাতে পেরেছি বলে আমি মনে করি। তো দেখতে পাচ্ছেন আমি স্টেশনগুলোর ভিডিও সেভাবে করি নাই, বা করলেও আমি সেগুলো কেটে দিয়েছি, কারণ সেম স্টেশন বা সেম ধাঁচের স্টেশন মোটামুটি সবগুলাই, এখানে নতুনত্বের কিছু নেই, যার কারণে মূলত এই কাজটি আমি করেছি। দুই সাইডে এখন ধীরে ধীরে বিল্ডিং এর সংখ্যা বাড়ছে। উত্তরা থেকে যখন আমরা রওনা দিয়েছিলাম উত্তরা উত্তর থেকে, ওই সময় তারপরে একটু সবুজের আবছায়া দেখতে পেরেছিলাম, কিন্তু এখন ধীরে ধীরে যত মিরপুরের দিকে এগুচ্ছি তত বিল্ডিং এর সংখ্যা বাড়তেছে। তো তারপরেও মাঝে মাঝে দুই একটা গাছ উকি দিয়ে জানান দিচ্ছে যে না, আমরা এখনো ঢাকা শহরের বুকে অবস্থান করছি। তো দেখেন দেখতে দেখতে আমরা মিরপুর 10-এ চলে এসেছি। তো এবার আমাদের নামার পালা। তো আমরা সবাই সিরিয়াল ধরে নামতেছি। তো আমাদের এখান থেকে নিচের ফ্লোরে যেতে হবে, সেখান থেকে যে আমরা টিকিটটি কাটছিলাম বা পাস কিনছিলাম সেটি রিটার্ন করে আমাদেরকে চেক আউট করে এখান থেকে বের হতে হবে। তো প্রথমে এক্সিলেটরে আমরা উঠলাম, এখানে যাচ্ছিলাম, সামনে একজন ভিডিও করছিল, ওই যে দেখেন হাতে ফোন, তো তার ভিডিওটা আমি ক্রপ করে দিয়েছি কপিরাইট ইত্যাদি ইস্যুর কারণে। তো দেখেন এখানে আমার যে কলিগ আছে রুবেল, সে খুব একটা ফুরফুরে মেজাজে ছিল। তো আমি তার ভিডিওটাই যে দেখেন সে মাথায় হাত দিয়ে একটা সেই স্টাইল নিয়ে হাঁটতেছিল। তো আমি কিছুক্ষণের মধ্যে তার ভিডিওটা ভয়েসটা আমি শোনাবো, আপনারা একটু অপেক্ষা করুন। সামনে আমরা অটোমেটেড মেশিনে আমাদের টিকিটটি জমা দিয়ে আমরা এখান থেকে এক্সিট করব। তো এই যে দেখেন বলতে বলতে চলে এসেছে। তো আমি এখানে আমার টিকিটটি ফেরত দিয়ে আমরা বের হচ্ছিলাম। তো রুবেল অল টাইম আমার থেকে 2 ধাপ না প্রায় 10 ধাপ আগায় হাঁটতেছিল। তো এখন দেখেন সে কি বলছে, তার কথাগুলো শুনুন।
তোমার মনে এত উৎফুল্ল উৎফুল্ল লাগতেছে, ঘটনা কি?
না, কত রং বেরঙের মেয়ে দেখছেন এজন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো করে বলো।
কত রং বেরঙের মেয়ে দেখতেছি না।
ও, তুমি মেয়ে দেখতেছো?
আপনি কি দেখতেছেন তাই বলেন।
আমি তো ভিডিও করতেছি, একটা ভিডিও বানাবো এই জন্য।
তো আশা করি আপনাদের ভিডিওটির মাধ্যমে কিছুটা আনন্দ দেওয়ার চেষ্টা করেছি। তো ভিডিওর ভেতরে হয়তো অনেক কথাতে বা অনেক কিছুতে আমার ভুল ভ্রান্তি হয়েছে, অবশ্যই আপনারা সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং যেহেতু আমরা মেট্রো স্টেশন থেকে বের হচ্ছিলাম, রুবেল আমাকে সতর্ক করতেছে যে ভাই ভিডিও অনেক করেছেন, এখন বন্ধ রাখেন, মোবাইল টান দিয়ে নিয়ে যাবে। তো তাই বন্ধ রাখলাম। আসসালামু আলাইকুম।